আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে ইনায়রার ক্লাস পার্টির দিনের ভিডিও। ইনারা বাসা থেকে রেডি হয়ে যাচ্ছিল স্কুলের দিকে, তো তখন আমি একটু ভিডিও করছিলাম। আর ওরা ওই দিন অনেক বেশি গরম ছিল, এই জন্য একটু কমফোর্টেবল টাইপের ড্রেস আপ করেছে। নর্মালি অন্য বাচ্চারা আরও বেশি ভারী প্রিন্সেস টাইপের ড্রেস পরেছিল, বাট ইনারা একটু পাতলা টাইপের, যেটাতে ওদের গরম লাগবে না, এনজয় করতে পারবে ওরকম পরেছিল।
আচ্ছা, কই যাও বলো তো?
স্কুলে কাজ পাতে হবে, ওখানে স্কুলে যাচ্ছে।
ইনায়া, তুই কই যাস? কোথায় যাও সেইটা আগে বলে নাও, বলো তো কোথায় যাও?
আমাদের বাসা থেকে ওদের স্কুল 5 মিনিটের পথ। এই যে আমরা স্কুলে পৌঁছে গিয়েছি। এইটা হচ্ছে ওদের school, stepping stone international school. আর এই হচ্ছে স্কুলের গেট। তো এই যে ইনারা গেট দিয়ে ঢুকে যাচ্ছে। গার্ডিয়ানদেরকে নিচে বসতে দিয়েছিল, তো আমি একটু উপরে গিয়েছি ভিডিও করার জন্য ওদের ক্লাস পার্টিটা কেমন হচ্ছে। তো এই রুমটার মধ্যে ওদের class party হচ্ছিল, সব মিসরা ওরা মিলে এনজয় করছিল, সবাই মিলে ডান্স গান করছিল, পিকচার তুলছিল, তো সবাই একসাথে মজা করছিল। একটা আপু আমাদের জন্য কেক বানিয়ে মিষ্টি বানিয়ে নিয়ে এসেছিল, আজানের আম্মু। তো আমরা সবাই মিলে নিচে ওইটা খেয়েছি। এই যে ওদের class party শেষ, সবাই মিলে নিচে নেমেছে। এই যে ইনায়রার ফ্রেন্ড সুনেরা, তারপরে হচ্ছে ওয়াসিনাত, নাভান, সবাই একসাথে নিচে নেমেছে। আর ওদেরকে ক্লাস পার্টির ওখান থেকে একটা গিফট দিয়েছে, সেটা পেয়েই ওরা অনেক খুশি। তো সবাইকে একসাথে দাঁড় করিয়ে একটু ছবি উঠাচ্ছিলাম। আর এই এখানে হচ্ছে ওদের মিসের সাথে ওরা ছবি উঠাচ্ছিল। মিসের সাথে ওদের ওই দিনের ছবি ছিল না, তো আমরা সবাই মিলে ওদেরকে দাঁড় করিয়ে মিসের সাথে একটু ছবি উঠিয়ে রাখছিলাম। দেন হচ্ছে ওদের যে ক্লাস টিচার বৃষ্টি মিস, উনি নিচে এসেছিল, তো ওনার সাথে একটু ওদেরকে ক্যাপচার করে রাখছিলাম। কিন্তু ওরা সবাই মিলে একসাথ হতে অনেক সময় লাগছিল, অনেক ঝামেলা হচ্ছিল। এক একজন এক এক দিকে চলে যাচ্ছিল, একজনকে দাঁড় করালে আরেকজন চলে যায়, আরেকজনকে দাঁড় করালে আরেকজন চলে যায়, এক একজন এক এক জায়গায় দাঁড়াতে চাচ্ছিল। মানে ওদের সবাইকে একসাথ করে ওদের ক্লাস টিচারের সাথে ছবি তোলা মানে খুবই টাফ ছিল। তো আমরা যতটুকু পেরেছি একটা দুইটা তুলে রেখেছি। ইনারাকে স্কুল থেকে একটা স্কেল, শার্পনার আর হচ্ছে ইরেজার দিয়েছিল একটা ছোট্ট ব্যাগে করে বিভিন্ন ফ্রুটসের। তো ওরা ওইটাই সব বের করে আমাকে দেখাচ্ছিল একটা একটা করে।
এই দিছে।
স্কেল আর কি কি আছে দেখো স্কেলের সাথে?
আর দাঁড়াও, এই দিছে।
শার্পনার।
এটা তুমি।
কিনে দিত।
আর দাঁড়াও, ইনায়া পরে বলো।
তারপর পিঙ্ক কালার, অনেক কালার আছে।
হচ্ছে। আর ওইটা কি ইরেজার? এবার ইনায়া দেখাও।
না, ওইটা দাও। এটা সাতটা অনেক কালার আছে, যে অনেক কালার আছে, সেই কালার ইউজ করতে পারতো, ওই কালার করতে পারতো।
এটা লাগবে না, এগুলো দেখো আমাকে। আচ্ছা তুমি আবার চুপ থাকো। এবার দেখি ইনায়া দেখাও।
আর ব্যানানা ইদিদা
এগুলা কি ইরেজার? সব বের করে ফেলছে ইরেজার। হারিয়ে যাবে তো।
ইদিদা ইদিদা
হ্যাঁ, এগুলা কি কোথা থেকে গিফট পেয়েছো ইনারা?
ব্যানানা।
স্কুল থেকে?
আমার কথা হোক, আমার কথা, আমার কথা।
স্কুলে কিসে দিচ্ছে? স্কুলে কিসে এই গিফট দিয়েছে?
হ্যাপি বার্থডে জন্তু
হ্যাপি বার্থডে না class party?
কাজ পাতি
ইনায়া কিসের জন্য গিফট পেয়েছো? Class party?
কাজ পাতি কাজ পাতি।
তোমাদেরকে class party আজকে ভালো লেগেছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এরকম না এরকম, কোনটা? ওকে।